বাংলাদেশে আলোচিত চরিত্র হিরো আলম, একটা নাম, একটা আলোচনার কেন্দ্রবিন্দু। অভিনয় থেকে শুরু করে গান, রাজনীতি থেকে সম্পর্ক, সবখানে তিনি খবরের শিরোনাম। কিন্তু এবার খবরের পিছনে এক গভীর আবেগ, এক ব্যথিত হৃদয়ের গল্প। হিরো আলম এবার জানালেন তিনি তার স্ত্রী রিয়া মনিকে তালাক দিতে পারেন। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? কি এমন ঘটল যার ফলে একসাথে পথ চলার গল্প থেমে গেল? চলুন খুঁজে দেখি এই সম্পর্কের অন্তর্নিহিত বাস্তবতা। রিয়া মনি ও হিরো আলম, তাদের সম্পর্ক শুরুটা ছিল আলোচিত। মিডিয়া, সোশ্যাল মিডিয়া তারা একই সঙ্গে হাজির হয়েছেন বহুবার। কিন্তু সম্প্রতি এক হৃদয় বিদারক ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছেন হিরো আলম। প্রায় তিন বছর আগে তার বাবা মারা গেছেন, আর কিছুদিন আগে মারা যান সে ব্যক্তি যিনি হিরো আলমকে ছোটবেলা থেকে লালন পালন করেছিলেন, তার পালিত বাবা। এই কঠিন সময়ে যেখানে তার স্ত্রী হয়ে রিয়া মনিকে পাশে থাকা উচিত ছিল, সেখানে তিনি ব্যস্ত ছিলেন অন্য পুরুষের সঙ্গে মিউজিক ভিডিও বা নানা কন্টেন্ট তৈরিতে। হিরো আলম নিজে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি রিয়া মনিকে অনেকবার বলেছিলেন কিছু বিষয় এড়িয়ে চলতে, বিশেষ করে অশ্লীলতা এবং অনৈতিক কন্টেন্ট। কিন্তু রিয়া মনির চলাফেরা, ভিডিও কন্টেন্ট এবং অন্যান্য ছেলেদের সঙ্গে আচরণ সবকিছু তাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে। তিনি বলেছেন, একজন স্বামীর সবচেয়ে বড় প্রত্যাশা জীবনের কঠিন সময় তার সঙ্গে থাকতে হবে। কিন্তু এখানে তিনি পাচ্ছেন না সেই সান্ত্বনা, বরং পাচ্ছেন অবহেলা ও সন্দেহ। হিরো আলম স্পষ্ট ভাষায় বলেছেন তিনি রিয়া মনিকে তালাক দেবেন। এই বক্তব্যের পর থেকে সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন একজন স্বামী হিসেবে হিরো আলম ঠিকই করেছেন, আবার কেউ বলছেন সম্পর্কে সহনশীলতা থাকা উচিত। তবে একথা সত্যি, একে অপরকে বোঝা বা শ্রদ্ধা করা ছাড়া কোনো সম্পর্কই টিকে না। এখন প্রশ্ন হলো, এই সম্পর্ক কি সত্যি ভেঙে যাবে, নাকি আবার সমঝোতার পথে হাঁটবেন দুজন? হিরো আলমের বক্তব্যে কষ্ট, অভিমান আর অপূর্ণতা ছাপ স্পষ্ট। রিয়া মনি এখন কি সিদ্ধান্ত নেবেন তা ভবিষ্যতে বলবে। তবে এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, প্রেম হোক বা বিয়ে, সবার আগে দরকার পারস্পরিক সম্মান ও সহানুভূতি। এই সম্পর্কে উত্থান পতনের গল্প আমাদের ভাবায়, শোনায় জীবনের কঠিন এক বাস্তবতা। আপনার কি মনে হয়, হিরো আলমের এই সিদ্ধান্ত কি সঠিক? কমেন্টে জানান আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।